নমস্কার দর্শক বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব হাজার বিপর্যয়ের মধ্যেও নিজের মনকে কিভাবে শান্তভাবে ধরে রাখা যায়। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। নিজের মনটি শান্ত থাকলে বাইরের বহু বিপর্যয়কে অতিক্রম করা যায় অনায়াসে। কিন্তু যদি মন প্রফুল্ল না থাকে তাহলে মনোরঞ্জনের যত খুশি উপকরণ মজুদ থাকুক না কেন, আমাদের মনে শান্তি থাকে না। এটা ঠিক যে বহির্জগতের ক্রিয়া প্রতিক্রিয়ার প্রতিক্রিয়ার অভিঘাত ঢেউ তোলে আমাদের মনে এবং তারই পরিণতিতে মন ভালো অথবা মন খারাপের গল্পগুলি গড়ে ওঠে। কিন্তু তারও ওপারে আর একটি গল্প মানুষ নিজে নিজেই তৈরি করতে পারে। এই কাহিনী লেখার জন্য বাইরের পৃথিবীর দিকে তাকাতে হয় না। অন্তর্জগতের গতি প্রকৃতি এবং কলা কৌশল যদি একবার জানা হয়ে যায়, যদি সেই গতির রাশ নিজের হাতে তুলে নেওয়ার পাঠটি আয়ত্ত করা যায়, তাহলে নিজের জীবনে সুখ এবং দুঃখের চিত্র ভিন্নভাবে আঁকতে পারে মানুষ নিজেই। একটি আন্তর্জাতিক চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন হয়েছে। বহু জ্ঞানীগুণী শিল্পী যোগ দিয়েছেন সেই প্রতিযোগিতায়। বিষয় হলো শান্তি। এমন একটি ছবি আঁকতে হবে যা শান্তির বার্তা ছড়িয়ে দেবে জগতে। অনেক খ্যাতিমান শিল্পীর আঁকা জমা পড়ল, কারণ পুরস্কারের সম্মান এবং অর্থমূল্য দুটি খুব বেশি দুটি হলো খুব বেশি। ফলাফল ঘোষণার দিন বহু মানুষ সমবেত হয়েছেন অডিটোরিয়ামে। অনেক ছবির মধ্যে পাঁচটি ছবি নির্বাচিত হয়েছে। এর মধ্যে থেকেই বেছে নেওয়া হবে প্রথম হওয়া ছবিটিকে। একটি একটি করে ছবি দেখানো শুরু হলো। চোখ ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব সেসব আঁকা। কোন ছবিতে রাত কোনো ছবিতে রাতের আকাশের তারা আর স্নিগ্ধ বনভূমি, কোথাও পাহাড়ের গা বেয়ে স্নিগ্ধ ভোরের সূর্যের ছটা, কোথাও বা সন্তান আর জননীর যুগ্ম মূর্তিতে ছুঁইয়ে পড়ে স্নেহ আর নির্ভীকতা। প্রতিটি ছবি দেখানো হয় আর একটি স্নিগ্ধ পরিবেশের ঠান্ডা হাওয়া যেন বয়ে যায় পরিপূর্ণ প্রেক্ষাগৃহে। স্তব্ধ দর্শকেরা হাততালি দিতেও ভুলে যান। সবশেষে সবশেষে ঘোষিত হয়, এবারে যে ছবিটি দেখানো হবে সেটাই বহুবাঞ্ছিত প্রথম পুরস্কার পাওয়া ছবি। ছবির আবরণ উন্মোচিত হলো। চমকে উঠল সভাগৃহ। এই ছবিটি এই ছবিটি প্রথম হয়েছে। অনেক শিল্পী প্রতিবাদে উঠে দাঁড়ালেন। হাতে মাইক তুলে নিয়ে বলে উঠলেন একজন বলে উঠলেন একজন এরকম চারদিক ধ্বংস করে দেওয়া ঝড়ের ছবিকে আপনারা শান্তির প্রতীক বলে পুরস্কার দিচ্ছেন?
বহু কণ্ঠের সমর্থনে হলের মধ্যে কোলাহল। ছবি পেছনে রেখে ধীরে ধীরে স্টেজে উঠে এলেন একজন বিচারক। মুখে তার স্মিত হাসি, হাত তুলে সকলকে থামতে বললেন। তিনি বলে চললেন, ছবিটা ভালো করে লক্ষ্য করুন আপনারা। খোলা মাঠে ভয়ঙ্কর ঝড় ছাড়াও আর কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে একটা ছোট্ট কুটির। সেই কুটিরে কে বা কি আছে? একটি খোলা জানালায় মুখ বাড়িয়ে আছে একটি মানুষ। মানুষটির মুখের দিকে লক্ষ্য করুন আপনারা। লক্ষ্য করুন তার মুখের সৌম্য প্রশান্তি আর হাসিটির দিকে। কুটিরটি হয়তো এই ঝড়ে একটু পরেই উড়ে যাবে, কিন্তু তাতে তার মনের শান্তি কোথাও বাধা পাচ্ছে না। এটাই তো শান্তির প্রকৃত সংজ্ঞা। অনুকূল পরিবেশে শান্ত থাকা কোনো বড় কথা নয়। বাইরের জগৎ যখন সম্পূর্ণ প্রতিকূল, তখনও নিজের মনের শক্তি এবং আনন্দকে অটুট রাখতে পারাই শান্তির সঠিক ভাষা। আর এই বার্তাই ছবিটির মাধ্যমে প্রচারিত হয়েছে। সেই জন্য এই ছবিটিকে প্রথম স্থানাধিকারী হিসেবে আমরা নির্বাচন করছি। মোক্ষ বা মুক্তি প্রসঙ্গে সাধারণ মানুষের ধারণা যে সে কোনো এক সুদুর্লভ আদর্শ এবং তার প্রাপ্তিতেও এমন কিছু অলৌকিকত্ব থাকে যা মুষ্টিমেয় কয়েকজন সংসার বিরাগী কেবল আকাঙ্ক্ষা করতে পারেন। স্বামী বিবেকানন্দ বনের বেদান্তকে ঘরে এনেছেন। তার ব্যাখ্যায় আমরা এমন কোনো আধ্যাত্ম আদর্শকে খুঁজে পাই না যা প্রাত্যহিক জীবনে উপযোগী নয় বা কোনো অতিলৌকিক জগতের অবাস্তব আদর্শ। জীবের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি এবং পরমানন্দ প্রাপ্তি হল মোক্ষ, কিন্তু সেই মুক্তির স্বাদ বর্তমান জীবনেই আস্বাদ আস্বাদ করা যায়। সংসারের হাজার বাধাবিঘ্ন বিপর্যয়ের মধ্যে যে দিব্য মানুষটি মনের শান্তি অটুট রাখতে পারেন, তার জীবনেও তো আমরা মুক্তির ছবি দেখতে পাই। কোনো সুখ দুঃখের বন্ধনে তিনি পরাধীন থাকেন না। হিমালয়ের গিরিগুহা বা কোলাহলমুখর জনপদ, সর্বত্রই তিনি আত্মস্থ আত্মারাম। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।